بسم الله الرحمن الرحيم.
মোমেন মুসলমান ইমান রক্ষার জন্য ভাই ছাড়বে, স্ত্রী ছাড়বে, দেশ ছাড়বে, নেতা ছাড়বে। আজকে যৌবন যুবক গুনার মজা বুঝে, ইবাদতের মজা বুঝে না। কথা বলেন না। নেতার কদর বুঝে, নবীর কদর বুঝে না। ঠিক কিনা বড় করি বলেন? রাজনীতি ভালো জানে, ইমানদারি জানে না। জুলুম করতে শিখে, আখলাক উদারতা ভুলে গেছে। ঠিক কিনা বড় করি বলেন? আল্লাহ সবাইরে সহি কথা বুঝার তৌফিক দান করুক। আমরা ইমানের জন্য জীবন দিতে পারবো, কিন্তু জীবন রক্ষার জন্য ইমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার বলেন। আজকে আপনি দেখেন দেশের এমন অঞ্চল আছে যেখানে কিছু চাল ডাউল এই ধরনের কিছু ন্যূনতম আল্লাহু আকবার এই সাহায্য সহযোগিতার লোভে পড়ে খ্রিস্টান হয়ে যাচ্ছে মহল্লা মহল্লা। আমি হালুয়াঘাটে গেছি, গোটা ইউনিয়ন কি হয়ে গেছে খ্রিস্টান। আপনারা পার্বত্য অঞ্চলে একটু লক্ষ্য করেন, খ্রিস্টান হয়ে গেছে অনেক। তাদের 2050 সালের ভিতরে খ্রিস্টান রাজ্য বানানোর একটা টার্গেট। আল্লাহ পাক যেন এই টার্গেটে আল্লাহ আকবর এই Islam মুসলিমিনের উর্বর এই Bangladesh এ তাদের ওই দুঃস্বপ্ন, তাদের অপকর্ম যেন বাস্তবায়িত না হয়। ইমানি শক্তি, আমলি শক্তি, এখলাসওয়ালা শক্তি, গুণামুক্ত জীবনের শক্তি নিয়ে তাদের সমস্ত চক্রান্ত যেন আমরা নস্যাৎ করে দিতে পারি, ভণ্ডুল করে দিতে পারি, উড়াইয়ে দিতে পারি, মিশিয়ে দিতে পারি। আল্লাহ সেই তাকওয়া আমাদেরকে দান করুক, আমিন। বড় করে বলেন আমিন। মোমেন মুসলমানের স্লোগান কি? যে আমরা ঈমান রক্ষার জন্য, ঈমান বাঁচাইবার জন্য আমরা জীবন দেব, জীবন বাঁচানোর জন্য ঈমান দিতে পারবো না। তখন ওই খ্রিস্টান রাজা বলে, এদের জন্য ডেক্সি গরম করো। পিতলের ডেক্সির মধ্যে তেল গরম করা হলো। তেল যখন টকবক, লক্ষ লক্ষ মানুষকে তামাশা দেখার জন্য নিয়ে আসা হলো। ওই তিন যুবকের মধ্যে এক যুবককে সবার সামনে সর্বশরীর উলঙ্গ করে ওই জ্বলন্ত ডেক্সির মধ্যে, কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল। আমার বাইরে, আমার মুরব্বীরা, মুহূর্তের মধ্যে গোশতগুলো তেলের লগে মিশে গেল, আর ওই হাড্ডিগুলো তেলের উপরে ঝরঝরা হয়ে ভাসতেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। যুবক ঈমান রক্ষা করেছে, জীবনের মায়া বিসর্জন দিয়েছে, ঠিক কিনা বলুন?
বাকি দুইজন ডাক দিয়ে বলেন, আমাদের বড় ভাই যেমন তেলের কড়াইয়ের ভিতরে পড়ে আল্লাহর জান্নাতে গেছে, আমরাও সেই জান্নাতে যেতে চাই। ওইটা যদিও তোমরা মনে করো তেলের কড়াই, আসলে এটা তেলের কড়াই নয়, ওখানে তো আল্লাহর জান্নাত দেখা যায়। মোমেন মুসলমান তেলের কড়াইয়ের ভিতরে আল্লাহর জান্নাত দেখতে পায়। জালেম বলে, দ্বিতীয়জনকে উলঙ্গ করো, তাকে উলঙ্গ করে ঢালা হলো, সেও মুহূর্তের মধ্যে ভাজা পোড়া হয়ে গেছে, সেও আল্লাহর জান্নাতে চলে গেছে। তৃতীয় জন খ্রিস্টান রাজা বলে, এক মজুসি তার প্রাইভেট সেক্রেটারি, এই মজুসি অগ্নি পূজারককে বলে, মুসলমানদেরকে তো হত্যা করলে জান্নাতে ঢুকবে, দোজখে যাওয়ার মতো কোনো পলিসি আসেনি? মজুসি বলে, আছে তো। কি? এদেরকে যদি আমরা গুনায় লিপ্ত করাই তাহলে এরা আর জান্নাতে ঢুকতে পারবে না, এরা জাহান্নামে ঢুকবে। কথা বলেন না। যদি শাহাদতের রাস্তা অবলম্বন করাই এরা সোজা আল্লাহর জান্নাতে ঢুকবে, আর যদি গুনায় লিপ্ত করাই তাহলে এরা যাবে কই? জাহান্নামে। তো কিভাবে গুনাহ করাইবা? মজুসি বলে, একটা বুদ্ধি আছে স্যার, আমার কি দিবেন? তো আরে কি দেব না, তোর যা লাগে সব দেবো, আরও চাইলে আরও দেবো, জমিদারি, টাকার পাহাড়, সম্পদের পাহাড়, এমনকি নোবেল প্রাইজ দেব। এই যে দিছে না, নোবেল প্রাইজ দিছে না, কথা বলেন না। মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ, গোড়ার ডিম আপনাদের ঘরে ঘরে সালে সালে সুদ ঢুকাই দিছে, যে সুদ নিজের মায়ের সাথে জেনা করার চেয়ে তার মহামারাত্মক গুনাহ এই ঢুকাই দিছে। আমাদের ওই সারে, ওনারে, ওনাদের সারে সুন্দর করে নোবেল প্রাইজ দিছে। মুসলমানের ঘরে কেমনে তুই সুদ ঢুকাইলি, যেটা আমরা পারিনি এটা তুই কেমনে পারলি? আমার তোর মতো এত ভালো মানুষ তো আর এই জগতে নেই, আয় তোরে একটা নোবেল প্রাইজ দি। হ্যাঁ, সেবা। মোহতারাম হাজরিন, কথাগুলো খুব দিল দিয়ে খেয়াল করেন। তা আমার একটা মেয়ে আছে, দেখতে বড় সুন্দর, যদি আপনি একটা খাস কামরা দেন, ওই কামরার মধ্যে আমার মেয়ে এই মুসলমান যুবক সহ আমরা আটকায় রাখবো। ওখানে যদি থাকে, কথা বলেন, বেয়াদফি মাফ করবেন, ঘিয়ের কাছে যদি আগুন থাকে, আগুনের কাছে যদি ঘি থাকে, ঘি তো অবশ্যই গলিব, কথা হন না। তো যুবক ছেলে যুবতী মেয়ে 40 দিন দরজা জানালা বন্ধ না করি তো গুনায় লিপ্ত না হইতে উপায় নেই। একবার ন, বহুবার, শতবার, কয়েকশো বারও হইতে পারে। এটা নিয়ে আপনি টেনশন করিয়েন না, তাহলে অটোমেটিক জাহান্নামে যাইব। বাদশা বলে, তো খুব ভালো বুদ্ধি, দেরি করা যাবে না। তোমার সুন্দরী মেয়েকে মুসলিম যুবক একটা খাস শাহী মহলের কামরার ভিতরে আটকাইয়া রাখলো। মজুসি তার মেয়েকে বলে, মেরে, আমাদের অভাবের সংসার, লবণ আনতে ফান্তা ফুরায়, কিন্তু এখন তো একটা ভালো অফার পাইছে, হাতছাড়া করা যাবে না। আমাদের অভাব আর থাকবে না, যা আছে সব দিয়ে আমরা স্বয়ং সম্পূর্ণ হয়ে যাব। এই যুবককে যত বেশি পারো এই খাস কামরার মধ্যে গুনাহ করাইবা, টাকার অভাব হবে না, সম্পদের অভাব হবে না, পদ পদবি সব আমাদের জন্য দেওয়া হবে। 40 দিন আমরা ধারে কাছে আসব না। এই 40 দিনে এখানে পানি দেওয়া হবে, দামি দামি শরাব, মদ। আজকে মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করার জন্য মুসলিম যুবকদের ঘরে ঘরে মদের আসর বসাই দিছে, জুয়ার আসর বসাই দিছে, ঠিক কিনা বলেন? রমজানের রাতে মোবাইলের মাধ্যমে জুয়া খেলায় লিপ্ত আর ব্যস্ত আছে না নাই? সারা রাত কাটাই দিতেছে। মনে রাখিও মুসলমান, তোমার বিবেককে আমি ওয়াজ করতেছি, আপনার শরীরকে নয়, আপনার বিবেকের কাছে আমার ওয়াজ, আমার এই কথা। আল্লাহু আকবার। মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করার জন্য শরাবের আসর, মদ, ইয়াবা ঢুকাই দিছে, জুয়া ঢুকাই দিছে, ঠিক কিনা বড় করে বলেন? এটা তাদের সেই পূর্ব পরিকল্পনার একটা অংশ মাত্র, ঠিক কিনা বলেন? মদের বোতল যা লাগে সব সরবরাহ করা হবে, শুকুরের গোস্ত যা লাগে প্যাকেটে প্যাকেটে খুব সুন্দরভাবে রাখা হবে। আচ্ছা, তারা খাইবা আর অবাধে যৌন মেলামেশা করবা। ওই মুসলিম যুবকের ঈমান নষ্ট করে তাকে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করে দিবেন, ঈমান নষ্ট করে দিবেন। এভাবে চলে গেছে। শারহুস সুদূর ফি আহওয়ালিল মাউতা ওয়াল কুবুর, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেন, 40 দিন পর ওই মজুসি বাবা খুব আনন্দ উৎসাহ উৎফুল্লতা নিয়ে দরজা খুলছে। মেয়ের ডাক দিয়ে বলে, মেয়ে, তোমার জীবন ধন্য, তুমি ধন্য বাবার ধন্য মেয়ে। কতবার এই মুসলিম যুবককে গুনাহ করাইছো, আমার একটা মোটামুটি লামসাম একটা রিপোর্ট দাও, কারণ এটার উপর তখন থেকে বিল উঠাইতে হইব না। আমার কথা বুঝেন নেই? বিল উঠাইতে হবে তো। মেয়ে মাথা নিচু করে আসে, আবার জিজ্ঞেস করলে আবার মাথা নিচু। তৃতীয়বার যখন বারবার বলে, মেয়ে মাথা উঁচু করে বলে, আব্বা, 40 দিন আমাদেরকে আবদ্ধ কামরার মধ্যে আটকায় রেখেছেন, একটা বারও আমি তারে গুনায় লিপ্ত করাইতে পারি নাই। আরো আসতে কোন, এই 40 দিনে একটা বারও আমি তাকে গুনায় লিপ্ত করাতে পারি নাই, তবে ওই যুবক আমার ভিতরে ঈমান ঢুকিয়ে দিয়েছে। আমি তাকে কিছু করাইতে পারি নাই, সে কিন্তু আমার ভিতরে ঈমান ঢুকিয়ে দিছে। আমি এই 40 দিনে অসংখ্য গণিত আল্লাহর কুদরত দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ। মজুসি বলে, বলস কি, কস কি তুই? কয়, বাবা, তাকে যখন আমার কামরায় ঢুকিয়ে দিলেন, সে সারা রাত আমার দিকে দেখে না, সে আমার বিছানায় আসে না, সে রবের বিছানায় পড়ে আছে, নামাজের বিছানায়, তেলাওয়াত জিকিরের বিছানায়। সে আমার দিকে একটা বারও দেখে নেই, কারণ সে নাকি এই চোখ দিয়ে আল্লাহর জান্নাত দেখছে। ময়দানে মাশরে এই চোখ দিয়ে সে সরাসরি আমার আল্লাহকে দেখবে। কাকে দেখবে? মাহরুম তামাশা কো পর দীদে বিনা দে, মাহরুম তামাশা কো पर दीदे बीना दे, देखा ही जो कुछ मैंने औरों को भी दिखला दे। इस दौर की जुल्मत में हर कल्ब परेशां को वो दाग मोहब्बत दे, जो चांद को शर्मा दे। ও আমার বাবা, সে আমার বিছানায় আসে, একটা বারও আমার দিকে চোখ উঠাই দেখে না। আমি বিভিন্ন আবেদনময়ী উলঙ্গ অর্ধ উলঙ্গ হইয়া তাকে আমার দিকে আকর্ষণ করতে চাই, কিন্তু সে সারা রাত আল্লাহর বিছানায়, নামাজের বিছানায়, তাহাজ্জুদের বিছানায়, জিকির মুরাকাবার বিছানায় পড়ে থাকে। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি, দেখি তার চতুর্পার্শ্বে দামি দামি জান্নাতি ফাস্ট ফুড, উন্নত মানের ফ্রুট এবং খাবার দিয়ে সজ্জিত। সুবহানাল্লাহ। তারে জিজ্ঞেস করলাম, ভাই রে, এখানে এত দামি দামি শরাব, দামি দামি শুকুরের গোস্ত, এদিকে তুমি থাকাইলাও না, কে তোমার বাহিরের থেকে এগুলা নিয়ে আসা দিল? কে তোমার এগুলা সরবরাহ করাইল? কারণ একটা দরজাও খোলা নাই, জানালাও খোলা নাই, ছিদ্রও নাই, কে দিছে? তখন সে আমার দিকে তাকায় না, ইশারা করে বলে, হাদা মিন ফজলে রাব্বি, এটা আল্লাহ আমার জন্য কুদরতি বা পাঠাইছেন। আমি যখন গুনাহমুক্ত জীবন গড়েছি, আল্লাহ আমার রিজিকের হিসাবের, আমার রিজিকের জিম্মাদার হয়ে গেছেন।
যুবক, গুনাহ ছাইরা শুধু তুমি তোমার সতীত্ব রক্ষা করবা তা নয়, তোমার জান্নাতকে তুমি ত্বরান্বিত করবা, আল্লাহর জাহান্নামকে লক্ষ কোটি মাইল দূরে সরাইবা, আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে নুসরত, আল্লাহর বরকত, রিজিকের ফরাগত সব তোমার পক্ষে আসবে। সুবহানাল্লাহ বল। এই জন্য বলি, আজকে বলে আমার টেনশন পেরেশানি কেমনে, তো আমার বিবি ভালো না, ছেলেরা এক একজন এক এক জায়গায় গিয়ে বিয়ে করে ফেলছে, মেয়ে একটা আরেক জায়গায় আরেকজনের লগে বাইরে গেছে, কত পেরেশানি আছে না? বিশ্বাস করবেন, আমার একজন ম্যানেজার সাহেব আসি বলে, হুজুর দোয়া করিয়েন, ৭৫,০০০ টাকা বেতন কয়েক বছর আগে। তা আমারে যে ফ্যাক্টরিতে আমি কাজ করি দুইটা কার দিছে, কয়টা কার? একটা আমার লাই আর একটা আমার বাল বাচ্চার লাই। <laughs> এটা তেল গ্যাস ওদের, ড্রাইভার ওদের, বাসা দিছে, বাসার মধ্যে পাহারাদার ওদের, বাবুর্চি ওদের, আমি শুধু আর দিয়ে রখন আর ফেডল লন, এছাড়া আমার আর কোনো কাম নেই। ৭৫,০০০ টাকা বেতন, কিন্তু হুজুর খরচে পোষায় না, মাস শেষে কর্জর পাহাড়, চালের দোকানে কর্জ, ফানের দোকানে কর্জ, সাত দোকানে কর্জ, এত টাকা আপনি একটা হিসাবও আপনার নেই। আপনার টিস্যুটা পর্যন্ত কোম্পানি দিতেছে, দুইটা কার দিছে, আপনার বাসার দারোয়ান বাবুর্চি পর্যন্ত দিছে। ও ভাই, গুনাহ ছাড়ো, তোমার জীবনে কোনো কিছুর অভাব নেই, গুনাহমুক্ত জীবনের অভাব। ঠিক কিনা বড় করে বলো? তুমি সুযোগ সুবিধা পাইয়া আরাতে তুমি পর্ণ ছবি দেখো, নগ্নতায় ডুবে যাও, ইন্টারনেটের গুনাহ করো, ফেসবুকের গুনাহ করো, সেটিং আর মেসিং করো, এই জন্য তোমার জীবনের পেরেশানি তোমার পিছু ছাড়তেছে না। ঠিক কিনা বড় করে বলেন? বলার সাথে সাথে কাঁদি দিছে, আমার হাতের উপরে এরকম মাথা ডেকাইয়া বলতেছে, হুজুর আসল কথায় আপনি হাত দিলেন, আসলেই আমি গুনাহ করি। এই জন্য ভাই আমার ওয়াজ আমাকে আমি করি, গুনাহ ছাড়েন, দেখবেন পেরেশানি থাকবে না। এক মহিলা বলে যে আমার স্বামী প্রতিদিন প্রতি মাসে আমার 50,000 টাকা দেয়, আমাদের স্বামী স্ত্রী ছাড়া আমাদের একটা ছেলেও নেই মেয়েও নেই, কিন্তু 50,000 টাকা আমার যে দেয়, এগুলো আমার ওষুধ খরচ হয় না। কথা বলেন না, এগুলো আমার কি হয় না, ওষুধ খরচও হয় না। কেন? ও মেয়ে, আপনাকেও বলবো, আপনিও কোনো কিছুর অভাব নেই, গুনাহমুক্ত জীবনের অভাব। এই অভাব আপনি পূরণ করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত পেরেশানি চলে যাবে। তিনটা কাজে আল্লাহর খাস মদত, আল্লাহর খাস রহমত থাকে, আল্লাহর খাস বরকত থাকে। কয়টা কাজে? নেক নিয়তে যদি কেউ আল্লাহর ঘর বানায়, খরচের জন্য কোনোদিন অভাব পড়ছে? বলেন না।
পরিকল্পনা ছিল 1 কোটি টাকা, কাজ হয়ে গেছে 2.5 কোটি টাকা। এমিয়ে নিজেও কেশিয়ারও জানে না কোত্থেকে আসছে, কিভাবে খরচ হয়েছে, ব্যবস্থা করে দিছে কি? নাম্বার 2, কথা সংক্ষেপ, লম্বা চোটা বলার সময় নেই। 2 নম্বর, আপনার মেয়ে ইজ্জতের সাথে বিয়ে দিবেন, ডেট দিয়ে দিছেন, টাকা একটাও নেই, দেখবেন যে আল্লাহ ইজ্জতের সাথে আপনার মেয়ের রুখসতের কুদরতি ব্যবস্থা করে দিছে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 3, ও আমার যুবক, গুনাহ করেছ, গুনাহ থেকে যদি সচ্চা পাক্কা তওবার নিয়ত করে ওই গুনাহ থেকে বাঁচার জন্য আমার আল্লাহ কুদরতি হাতে তাকে খাসভাবে সাহায্য করে। এই তিন কাজে খাস আল্লাহর সাহায্য পাওয়া যায়। আল্লাহ পাক বলেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, ওই যুবক গুনাহ ছাড়ছে, আল্লাহ পাক জান্নাতের রিজিকের ব্যবস্থা ঘরের মধ্যে করে দিছে। মজুসি মেয়ের ডাক দিয়ে বলে, মেয়ে, তোর কথা শুনে আমার দিলের হালত পরিবর্তন হয়ে গেছে। আগে তো 40 দিনে তোর অন্তরের ভিতরে ইমান ঢুকছে, এখন তোর কথা শুনে তো আমার অন্তরও ইমান ঢুকে গেছে। চলো এই মুসলিম যুবককে নিয়ে আমরা এই জালেমের এলাকা সাইডা মুসলিম অধ্যুষিত মুসলিম বাদশার এলাকায় চলে যায়, খ্রিস্টান এলাকা থেকে আমরা ত্যাগ করি। জ্যোৎস্নার রাত নিশিরাতের অন্ধকারে ভাগতেছে। হ্যাঁ, ওই মুসলমান যুবক আগে আগে আর এনারা পিছে পিছে। এনারা বলেন, ভাই আপনি আগে যাইয়েন না, মুসলিম জামাতের উপরে আল্লাহর রহমত, আল্লাহর মদত, আপনি আগে আমাদেরকে খাত দিয়ে কলমা পড়াইয়া দেন, হাতে হাত রেখে কলমা পড়াইয়া দেন। তখন তিনি কলমা পড়াইয়া নিলেন দুইজনকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অনেক দূর যাওয়ার পর জ্যোৎস্নার রাতে দেখা যাচ্ছে দুইজন আরোহী সহ একটা নুরানি ঘোড়সওয়ার, একটা ঘোড়ার পিঠের উপরে দুই যুবক ওই দিক থেকে আসে আর এই দিক থেকে যায়, তারা ওই দিক থেকে আসতেছে। যত কাছে আসে তত চেনা চেনা লাগে।
একদম কাছে যাওয়ার পরে দেখা গেল ওই ঘোড়ার উপরে যে দুইজন নোরানি চেহারা নিয়ে টকবগে যুবক, এই দুই যুবক হলো সেই দুই যুবক খ্রিস্টান জালেমের তেলের কড়াইয়ের ভিতরে ঈমান রক্ষা করতে গিয়ে যারা জীবন কোরবান করেছিল, ওই দুই শহীদ যুবক, তাদের চেহারা, তারা নোরানি ঘোড়ার উপরে সওয়ার হয়ে আসতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইনি তাদের কাছে যাওয়া মাত্র বললেন, কিরে ভাই, তোমরা তো শহীদ, তোমরা জীবিত কেমনে? তারা বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর দ্বীনের জন্য, তাওহীদের জন্য, নবীর ইজ্জতের জন্য যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে তারা মৃত নয়, তারা জিন্দা। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহু আকবার বলেন। তারা জীবিত, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক সরবরাহ করা হচ্ছে। ভাই, আমরা জীবিত, আমরা মরা নয়, তবে আল্লাহর কাছে আমরা গেছি, ঠিক আছে, আল্লাহ আমাদেরকে বারজাখি জীবন দিয়া ক্ষণিকের জন্য তোমার কাছে বাড়াইছেন একটা সুসংবাদ দেওয়ার জন্য। ভালো করে শোনেন, ভালো করে শোনেন, আখেরি কথা, আখেরি পয়গাম, আখেরি মেসেজ, আখেরি দরখাস্ত। হতে পারে আগামী বছর এই মাহফিলে আমি নাও আসতে পারি, আমার হায়াত নাও থাকতে পারে। এই জন্য আখেরি মেসেজ, আখেরি দরখাস্ত। ওই দুই যুবক শহীদ তারা বললেন, ভাই, আল্লাহ বরজখি জীবন দিয়ে পাঠাইছে একটা সুসংবাদ তোমার শোনাইতে, যে আল্লাহর কাছে শহীদের মার্তাবা, জান্নাতি পজিশন যত উঁচু, গুণমুক্ত যুবকের মার্তাবা আল্লাহর কাছে শহীদের চাইতে আরো উঁচা, আরো উঁচু, আরো আলা। সুবহানাল্লাহ বড় করে বলেন। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, এই জন্য জাহিরি গুনাহ ছাড়ো, বাতিনি গুনাহ ছাড়ো। আল্লাহ প্রত্যেককে গুনাহমুক্ত হায়াত কাটানোর তৌফিক দান করুক। অনেক কথা বলে ফেললাম। গুনার শুরু হয় হালকা, কিন্তু গুনার শেষ আপনাকে আল্লাহু আকবার ওই ইন্নাল জিবালা মিনাল হেসা, কঙ্কর একটা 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 করে করে তারপরে পাহাড় হয়ে যায়। আল্লাহ সবাইরে বোঝার তৌফিক দান করুক। এই মাহফিলটাকে আল্লাহ পাক কবুল করুক। আমার হযরত মাওলানা বদিউজ্জামান সাহেব আইম্মে মাসাজিদ হযরত খতিব মহোদয় আগামীকাল ইনশাআল্লাহ ইখতিতাম করবেন, সমাপনী। আল্লাহ হযরতের হায়াত, হযরতের সাথ, হযরতের ছায়া আমাদের উপরে দীর্ঘায়ু করুক, আমিন বলেন। আরো বড় করে বলেন আমিন। ভাই শেষ কথা, খুশি মানুষকে ঘুম পাড়ায় আর পেরেশানি মানুষকে জাগায়। বলেন না, খুশি কি করে? ঘুম পাড়ায়। আর পেরেশানি মানুষের কি করে? ওই খরগোশ আর কচ্ছপ দৌড়াদৌড়ি দিছে দে, খরগোশ তো খুশি একবারে ফসফসে, এবে যাই এরা আরামে ঘুমার, কিন্তু এ বেচারার টেনশন আছে, আমি খুব ধীরু, আমার গতি ধীরু, এই জন্য আমাকে পেরেশানির সাথে মাথায় টেনশন রাখে পথ আগাইতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য খুশি মানুষের ঘুম পাড়ায় আর পেরেশানি মানুষের কি করে? জাগায়। কিন্তু আমরা জাগানোর জায়গায় গুনাহ করতেছি, গুনাহ শুরু করে দিছি। দেখবেন যে এক মানুষের ব্যবসা একটু খারাপ হয়েছে, লাভ হয় নাই, তখন করে কি? মসজিদে আসি হুজুরের কাছে তওবা করে, কথা বলেন না, না ব্যাংকের থেকে সুদ নেই, দেখছেন নি? এর উদ্দেশ্য ছিল যে আল্লাহ আমার উপর নারাজ হয়েছে, আমার এরকম ঘাটতি, আমি গুনাহ সারি, কিন্তু এ ডবল আর ডবল গুনাহ করতেছে, আবার গিয়ে ব্যাংকের থেকে সুদ নেই। কথাগুলো তিতা লাগবে, কিন্তু তারপরেও তো বলতে হবে। তাহলে লোন যে নিল, এটা কি সে গুনাহ থেকে তওবা করলো, না গুনার উপরে আরো বাহাদুরি, আরো সিনাজুরি, আরো স্পর্ধা দেখাইল? আল্লাহ পাক সবাইরে গুনাহমুক্ত হায়াত কাটাইবে তৌফিক দান করুক, আমিন বলেন। তবে মনে রাখবেন, যারা গুনাহমুক্ত জীবন কাটায় আল্লাহওয়ালা, এদের পেরেশানি নেই, অস্থিরতা নেই। ক্যা দুনিয়ার মধ্যে এত পেরেশানি, হুজুররাও কি দুনিয়াতে আসে না? পীরেরাও কি আসে না? খতিব মহোদয় কি আসে না? আল্লাহর ওলিরা কি দুনিয়াতে আসে না? আসে তো, দেখতেছে, কিন্তু ওনাদের গায়ে লাগে না। আল্লাহ হেফাজত করে, সুবহানাল্লাহ বলেন। একটা গ্লাসের রুমের ভিতরে চতুর্দিকে গ্লাস ফিটিং, রুমের ভিতরে আসে, বাহিরে তুফান শুরু হয়ে গেছে, ঝড়, টর্নেডো, সাইক্লোন চলতেছে, ওরে লন্ডভন্ড করে ফেলতেছে, ওরে ঝাড় ঝাপটা, ওরে গাছ কোথাকার গাছ কোথায় নিয়ে যাইতেছে, আরে বাসের সাল পর্যন্ত উড়াই ফেলতেছে, সব গ্লাসের ভিতরের থেকে দেখতেছে, কিন্তু বাতাসের একটা সামান্য ঝলক কি তার গায়ে লাগতেছে? আল্লাহওয়ালারা হলো ওই গ্লাস ফিটিং কামরার মধ্যে, আয়নাবদ্ধ কামরার মধ্যে যেমন নিরাপদ, সব দেখে, কিন্তু তাদের গায়ে লাগে না। রক্ষা করেন কে? আরো বড় করে বলেন কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ। তাদের কোনো পেরেশানি নেই, তাদের সন্তান মারা গেল তাদের পেরেশানি নেই। এক বুজুর্গ ঘরের ভিতরে নিজের ছেলের বিয়া, বৈরাত আসছে, বৈরাত যাবে, তারপরে ছেলেরে ঘোড়ার উপরে পিঠে সওয়ার করাইয়া, মাথার উপরে টুপি দিয়া, বন্ধু বান্ধবে নিয়া একেবারে সুন্দর করে নেওয়ার জন্য একদম প্রস্তুত। ওই বুজুর্গ আলমারির ভিতরে গিয়ে কি যেন তালাশ করতেছে। তো বিবিয়ে কইছে, আপনি তালাশ করাল্লা আর কোনোদিন টাইম পান নাই বুঝি, আপনার ছেলের বৈরাত যাত্রা শুরু হয়েছে, সবাই বন্ধু বান্ধব হাজির, তার মাথার মধ্যে টুপি বাড়াইছে, মাত্র ঘোড়ার পিঠে সওয়ার করাইব, এই সময় আপনি এখানে কি তালাশ করেন? আপনার কি গরম সরম সবগুলো এক ধরনের নেই? কয়, আমি আমার ছেলের কাফনের কাপড় তালাশ করতেছি। ও ভাই, এতক্ষণ তো হাসলেন, এবার একটু কাঁদেন। কি তালাশ করতেছি? কাফনের কাপড়। ও কাফনের কাপড় কেন? আল্লাহ আমার দিলের মধ্যে এলকা করছে, এই বিয়ার অনুষ্ঠানের শুরুতেই আরম্ভকালীনই আমার ছেলের মর্মান্তিক মৃত্যু ঘটবে, এই জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আমি তার জন্য এহরামের যে কাপড়টা নিয়ে আসছিলাম কাফনের, আমি আগে মারা গেলে আমি নেব, আমার কেউ পরিবারের মারা গেলে তারে দেব, এই কাফনের কাপড় তালাশ করতেছে। সুবহানাল্লাহ বলেন। দেখা গেছে ঘোড়ার পিঠে ওঠার সময় ঘোড়া আরেকদিকে চলে গেছে, এ পাও পিছলাইয়া পাথরের উপরে পড়ছে, ঘাট রক বড়ার সাথে সাথে ঘাড়ের সমস্ত রক ছিঁড়ে গেছে, মুহূর্তের মধ্যে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। তা আল্লাহওয়ালাদের পেরেশানি থাকলেও কিন্তু এরা এটা জাহের করে না। এরা ওই সীসা গ্লাসওয়ালা কামরার ভিতরে যেই রকম দেখে সব গায়ে লাগে না। আল্লাহ পাক গুনাহমুক্ত জীবনের কারণে, সময়কে মূল্যায়ন করার কারণে এই দৌলতগুলো দান করেন। আল্লাহ সবাইকে দৌলত দান করেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আমার হিসাব আছে, নিকাশ আছে। মৌত কো মত দূর সমঝো, মৌত হে হরদম করিব, কৌন হোগা ইয়ার তেরা গোর জানে কে লিয়ে। সব কিছুর বন্ধু আছে, কবরে যাওয়ার বন্ধু নেই। আল্লাহ পাক তৌফিক দান করুক। মৃত্যুর প্রস্তুতি, হায়াতের মূল্যায়ন, গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি।